ঢাকা বেনাপোল রুটে রূপসী বাংলা এক্সপ্রেস ও ঢাকা খুলনা রুটে জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের শুভ উদ্বোধন আজ। ঢাকা রেলওয়ে স্টেশন থেকে উদ্বোধন করেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফওজুল কবির খান। নতুন চালু করা এ ট্রেনে পদ্মা সেতু হয়ে মাত্র পৌনে চার ঘন্টায় ঢাকা থেকে খুলনা অথবা বেনাপোল পৌঁছানো যাবে। বর্তমানে ট্রেন ঢাকা থেকে টাঙ্গাইল ঈশ্বরদী হয়ে খুলনা যেতে সময় লাগে সাড়ে নয় ঘন্টা এবং রাজবাড়ী হয়ে বেনাপোল যেতে লাগে সাত ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। ট্রেন শিডিউল অনুযায়ী সকাল ছয়টায় খুলনা থেকে জাহানাবাদ এক্সপ্রেস নাম নিয়ে ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। ঢাকায় পৌঁছাবে সকাল পৌনে দশটায়। সকাল পৌনে এগারোটায় ঢাকা থেকে রূপসী বাংলা এক্সপ্রেস নামে বেনাপোলের উদ্দেশ্যে যাত্রা করবে। যশোর জংশন হয়ে দুপুর আড়াইটায় বেনাপোলে পৌঁছাবে। রূপসী বাংলা এক্সপ্রেস বিকেল সাড়ে তিনটায় বেনাপোল থেকে যাত্রা করে সন্ধ্যা সাতটা দশ মিনিটে ঢাকায় পৌঁছাবে। এরপর ট্রেনটি জাহানাবাদ এক্সপ্রেস নাম নিয়ে ঢাকা থেকে রাত আটটায় যাত্রা করে রাত এগারোটা চল্লিশ মিনিটে খুলনায় পৌঁছাবে। ঢাকা থেকে খুলনা পর্যন্ত ভাড়া পড়বে শোভন চেয়ার চারশত পঁয়তাল্লিশ টাকা, স্নিগ্ধা সাতশত চল্লিশ টাকা, এসি সিট আটশত পঁচাশি টাকা ও এসি বার্থের ভাড়া এক হাজার তিনশত তিরিশ টাকা। সব শ্রেণীর ভাড়ার সঙ্গে সরকার নির্ধারিত ভ্যাট যুক্ত হবে।